আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের ভিতরে কোনো ধরনের ফলের কোনো অভাব নাই।
জান্নাতের ভিতরে কোনো ধরনের ফলের কোনো অভাব নাই।
এমন ফল আমি আল্লাহ দেব জীবনে কোনোদিন দেখো নাই।
এমন ফল আমি আল্লাহ দেব জীবনে কোনোদিন দেখো নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এত সুন্দর ফল দেব, এত প্রকারের ফল দেব, যেই ফলগুলো জীবনে কোনোদিন খাও নাই, যেই ফলগুলো জীবনে তোমাদের চোখ কোনোদিন দেখে নাই, এত মজার মজার ফল আমি আল্লাহ জান্নাতে তোমাদেরকে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত সুন্দর ফল দেব, ফল দেব, যেই ফলগুলো কোনোদিন খাও নাই, যেই ফলগুলো জীবনে তোমাদের চোখ কোনোদিন দেখে নাই, এত মজার মজার ফল আমি আল্লাহ
জোরে কন সুবহানাল্লাহ। শুধু ফল নয়, ফলের পরে আমরা দেই বিভিন্ন ধরনের শরবত দিয়ে থাকি।
শুধু ফলের পরে আমরা দেই বিভিন্ন ধরনের শরবত দিয়ে থাকি।
আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলছেন, ফলের পরে আমি আল্লাহ জান্নাতের অত্যন্ত সুস্বাদু শরাব দিয়ে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, ফলের পরে আমি আল্লাহ জান্নাতের শরাব।
জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, মুত্তাকিনা ফিহা ইয়াদউনা ফিহা বিফাকিহাতিন কাসীরাতিন ওয়া শারাব।
আল্লাহ পাক বলেন,
আর একটু জোরে বলি আল্লাহু আকবার।
আর একটু জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জান্নাতের ভিতরে বিভিন্ন ধরনের ফল তাকে দিল এবং তাকে আমি আল্লাহ শারাব তাদেরকে দেব।
এই জান্নাতের ভিতরে বিভিন্ন ধরনের ফল তাকে দিল এবং তাকে আমি আল্লাহ শরাব তাদেরকে দেব।
শুধু তাই নয়, নাস্তা করার পরে সারাদিন কাজকর্ম শেষে আপনি যখন বাড়ির ভিতরে চলে আসলেন, বাড়ির ভিতরে আসার পরে আপনি খাওয়া দাওয়া শেষ করলেন, বিছানায় যখন গিয়েছেন, দেখবেন আপনার স্ত্রী আপনার মাথাটা বুলিয়ে বুলিয়ে দিচ্ছে, শরীরগুলো মাসাজ করে দিচ্ছে।
শুধু তাই নয়, নাস্তা করার পরে সারাদিন কাজকর্ম শেষে আপনি যখন বাড়ির ভিতরে চলে আসলেন, বাড়ির ভিতরে আসার পরে আপনি খাওয়া দাওয়া শেষ করলেন, বিছানায় যখন গিয়েছেন, দেখবেন আপনার স্ত্রী আপনার মাথাটা বুলিয়ে বুলিয়ে দিচ্ছে, শরীরগুলো মাসাজ করে দিচ্ছে।
এর কারণে আপনার শরীরের সারা দিনের ক্লান্তি দূর হচ্ছে।
এর কারণে আপনার সারাদিনের ক্লান্তি দূর হচ্ছে।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, জান্নাতের ভিতরে নাস্তা যখন হয়ে গেল, বান্দা যখন আরাম করার জন্য যখন সেই জায়গার ভিতরে বসবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দার শরীর মাসাজ করার জন্য তার দিকে সমবয়স্কা সুন্দর সুন্দর হুর আমি আল্লাহ দান করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের ভিতরে নাস্তা যখন হয়ে গেল, যখন আরাম করার জন্য যখন সেই জায়গার ভিতরে বসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার শরীর মাসাজ করার জন্য তার দিকে সমবয়স্কা সুন্দর সুন্দর দান করব।
জোরে কন সুবহানাল্লাহ। ওয়া ইনদাহুম কাসিরাতুত তরফি আতরাব। আল্লাহ বলেন, এত সুন্দর হুর আমি আল্লাহ রব্বুল আলামিন দেব, যেই হুরগুলো টানা টানা চোখ দিয়ে তোমাদের দিকে তাকিয়ে থাকবে।
আল্লাহ বলেন, এত সুন্দর হুর আমি আল্লাহ রাব্বুল আলামিন দেব, যেই হুরগুলো টানা টানা চোখ দিয়ে তোমাদের দিকে তাকিয়ে থাকবে, এত সুন্দর হুর আমি আল্লাহ রাব্বুল আলামিন দেব, একদম বয়স্ক দেব না যে তোমাদের জন্য ক্লান্ত হয়ে যাবে, আবার একদম অল্প বয়স্ক দেব না যে কাজ বুঝবে না।
এত সুন্দরী হুর আমি আল্লাহ রব্বুল আলামিন দেব, একদম বয়স্ক দেব না যে তোমাদের জন্য ক্লান্ত হয়ে যাবে, আবার একদম অল্প বয়স্কা দেব না যে কাজ বুঝবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন সমবয়স্ক হুর তোমাদের দেব।
আমি আল্লাহ রাব্বুল আলামিন সমবয়স্ক তোমাদের দেব।
জোরে কোন সুবহানাল্লাহ। মায়ের জাতিরা রাগ হতে পারে, হুজুর হুর দিলে আমাদের উপায়টা হবে কি?
রাগ হতে পারে, হুজুর হুর দিলে আমাদের উপায়টা হবে কি?
ও মা, মনোযোগ দিয়ে শুনবেন, আপনি যদি চারটা কাজ করতে পারেন, জোরে বলুন কয়টা?
ও মা, মনোযোগ দিয়ে শুনবেন, আপনি যদি চারটা কাজ করতে পারেন, কয়টা?
জোরে বলুন কয়টা? চারটা কাজ যদি কোনো মা করতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই মাকে হুরদের সর্দারনি বানায় দিবেন।
কয়টা? চারটা কাজ যদি মা করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মাকে হুরদের সর্দার।
জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর কাজ হলো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মা সময় মতো আদায় করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো আদায় করবে।
পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মা সময় মতো আদায় করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো আদায় করবে।
2 নাম্বার কাজ হলো রমজান শরীফের রোজা রাখবে।
দুই নম্বর কাজ হলো রমজান শরীফের রোজা রাখবে।
3 নাম্বার কাজ হলো যখন স্বামী তাকে রেখে কোথাও চলে যাবে, নিজের সতীত্বকে হেফাজত করবে।
তিন নম্বর কাজ হলো যখন স্বামী তাকে রেখে কোথাও চলে যাবে, নিজের সতীত্বকে হেফাজত করবে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
বর্তমান জামানায় স্বামী রেখে যদি চাকরিতে যায় বা অন্য কোনো জায়গায় যায়, এই মায়ের জাতির ভিতরে এমন ভাবে শয়তান তাদেরকে ধোকা দেয়, পরকীয়া করার কারণে একটা সুন্দর সংসার নষ্ট হয়ে যায়।
বর্তমান জামানায় স্বামী রেখে চাকরিতে যায় বা জায়গায় যায়, এই মায়ের জাতির ভিতরে এমন ভাবে শয়তান তাদেরকে ধোকা দেয়, পরকীয়া করার কারণে একটা সুন্দর হয়ে যায়।
কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
গভীরভাবে মনোযোগ দিবেন।
গভীরভাবে মনোযোগ দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের ভিতরে 114টা সূরা নাজিল করেছেন।
রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের ভিতরে 114টা সূরা নাযিল করেছেন।
জোরে বলুন কয়টা?
জোরে বলুন কয়টা?
114টা।
114টা।
114টা সূরার ভিতরে 23 নাম্বার পারার আর 30 নাম্বার সূরা।
114টা সূরার ভিতরে 23 নম্বর পারা আর 30 নম্বর সূরা।
এই সূরার নাম আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের 29টা হরফ রয়েছে।
সূরার নাম আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের হরফ রয়েছে।
এই 29টা হরফের ভিতরে থেকে একটা হরফের নামে সূরার নামটা করেছেন।
এই 29টা হরফের ভিতর থেকে একটা হরফের নামে সূরার নামটা করেছেন।
সেই হরফটার নাম আমার আল্লাহ রব্বুল আলামিন এই সূরার শুরুতেই লিখে দিয়েছেন।
সেই হরফটার নাম আমার আল্লাহ রব্বুল আলামিন এই সূরার
এই হরফটার নাম লেখার কারণে এই সূরার নাম সেই নামটাই হয়ে গেছে।
এই হরফটার নাম লেখার কারণে সূরার নাম সেই নামটাই হয়ে গেছে।
আমি আয়াতটা তেলাওয়াত করব, আপনারা বলবেন সূরাটার নাম কি, পারবেন না ইনশাআল্লাহ?
আমি আয়াতটা তেলাওয়াত করব, আপনারা বলবেন সূরাটার নাম পারবেন না ইনশাআল্লাহ?
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাদ ওয়াল কুরআনি যিযিকর বালিল্লাযীনা কাফারু ফি ইজ্জাতিন ওয়া শিকাক।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল কুরআনি বালিল্লাযীনা কাফারু ফি ইজ্জাতিন।
আর একটু জোরে বলি আল্লাহু আকবার।
আর আল্লাহু আকবার।
এবার আপনাদের বলতে হবে সূরাটার নাম কি?
এবার আপনাদের সূরাটার নাম কি?
আর একটু জোরে বলুন নাম কি?
আর বলুন নাম কি?
সূরার নাম হলো সাদ।
সূরার নাম হলো সাদ।
এই সূরার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন 49 নম্বর আয়াতের ভিতরে মুত্তাকি ব্যক্তিদের একটা পুরস্কারের কথা আমার আল্লাহ বলতেছেন।
এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 49 নম্বর আয়াতের ভিতরে মুত্তাকি ব্যক্তিদের একটা পুরস্কারের কথা আমার আল্লাহ বলতেছেন।
এই পুরস্কারটা হলো আমরা যারা রাত্রিবেলায় আরামের ঘুমকে হারাম করে তাফসিরুল কোরআন মাহফিলে কোরআন শোনার জন্য আমরা যারা বসেছি, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমাকে সন্তুষ্ট করার জন্য তোমরা বসেছ এবং আমি আল্লাহর ভয়ে তোমরা বসেছ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বলে দেব মুত্তাকি।
পুরস্কারটা হলো আমরা যারা রাত্রিবেলায় আরামের ঘুমকে হারাম করে তাফসীরুল কোরআন মাহফিলে কোরআন শোনার জন্য আমরা যারা বসেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে সন্তুষ্ট করার জন্য তোমরা বসেছ এবং আমি আল্লাহর ভয়ে তোমরা বসেছ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে।
আর যারা মুত্তাকি হবে, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে পবিত্র কোরআনে কারীমের সূরা সাদের 49 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না লিল মুত্তাকিনা লাহুসনা মাআব।
আর যারা মুত্তাকি হবে, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে পবিত্র কোরআনে কারীমের সূরা সাদের 49 নম্বর আয়াতের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না লিল মুত্তাকিনা লাহুসনা।
আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে বলছেন, যারা মুত্তাকি হবে আখিরাতে তাদের জন্য আমি আল্লাহ সুন্দর বাসস্থান দিয়ে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে বলছেন, যারা মুত্তাকি হবে আখিরাতে তাদের জন্য আমি আল্লাহ বাসস্থান দিয়ে দেব।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলাম, একটু জিজ্ঞাসা করা হলো, আল্লাহ যেই সুন্দর বাসস্থানটা মুত্তাকিদেরকে দিবেন, ওয়াজ শুনলে পরে দিবেন, নামাজ পড়লে পরে দিবেন, সুদ ঘুষ এইগুলো বাদ দিলে পরে, আপনাকে ভয় করলে পরে যেই বাসস্থানটা দিবেন, এই সুন্দর বাসস্থানের কোনো নাম আছে কিনা?
আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করা হলো, আল্লাহ যেই সুন্দর বাসস্থানটা মুত্তাকিদেরকে দিবেন, ওয়াজ শুনলে পরে দিবেন, নামাজ পড়লে পরে দিবেন, সুদ ঘুষ এইগুলো বাদ দিলে পরে আপনাকে ভয় করলে পরে যেই বাসস্থানটা দিবেন, এই সুন্দর বাসস্থানের নাম আছে কিনা?
আল্লাহ রব্বুল আলামিন বলেন জান্নাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন না।
আল্লাহ বলেন সেই বাসস্থানের নাম হলো জান্নাত।
আল্লাহ বলেন সেই বাসস্থানের
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেই জান্নাতটা আপনি দিবেন, এই জান্নাতের ভিতর থেকে আমাদেরকে বের করে দিবেন নাকি কয়েকদিনের জন্য আমাদের থাকতে হবে নাকি?
আল্লাহ তাআলা যে জান্নাতটা আপনি দিবেন, এই জান্নাতের ভিতর থেকে আমাদেরকে বের করে দিবেন নাকি কয়েকদিনের জন্য আমাদের থাকতে হবে নাকি?
আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে বললেন, না না, জান্নাতি আদনিম মুফাত্তাহাতাল লাহুমুল আবওয়াব।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না না, জান্নাতি আদনিন মুফাত্তাহাতাল লাহুম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এমন জান্নাত আমি আল্লাহ তোমাকে দেব, সেই জান্নাতের ভিতর থেকে তোমাকে কখনো বের করা হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন জান্নাত আমি আল্লাহ তোমাকে দেব, সেই জান্নাতের ভিতর থেকে তোমাকে করা হবে না, ওই জান্নাতটা তোমার জন্য
ওই জান্নাতটা তোমার জন্য হবে চিরস্থায়ী জান্নাত। এটা হবে চিরস্থায়ী জান্নাত।
এটা হবে চিরস্থায়ী জান্নাত।
দুনিয়ার ভিতরে কোনো জিনিসই চিরস্থায়ী নয়, কথা বলেন ঠিক কি না?
দুনিয়ার ভিতরে কথা বলেন ঠিক কি না?
আপনি ধনী রয়েছেন, চিরকাল ধনী থাকবেন না, একদিন আপনার ধন সম্পদ শেষ হয়ে যাবে।
আপনি ধনী রয়েছেন, চিরকাল ধনী থাকবেন না, একদিন আপনার ধন সম্পদ শেষ হয়ে যাবে।
আপনি দুনিয়ার ভিতরে এমপি হয়ে রয়েছেন, চিরকাল এমপি থাকবেন না।
আপনি দুনিয়ার ভিতরে এমপি হয়ে রয়েছেন, চিরকাল এমপি থাকবেন না।
আপনি মন্ত্রী রয়েছেন, চিরকাল থাকবেন না।
আপনি মন্ত্রী রয়েছেন, থাকবেন না।
ফেরাউন, নমরুদ তারা চিরকাল থাকতে পারে নাই, আমি আর আপনি থাকতে পারবো না।
ফেরাউন, নমরুদ তারা চিরকাল থাকতে পারে নাই, আমি আর আপনি থাকতে পারবো না।
আমার আর আপনার হায়াত দুনিয়ার ভিতরে যতদিন আছে, আমরা দুনিয়ার ভিতরে ততদিন থাকবো, চিরকাল কেউ থাকতে পারবো না।
আপনার হায়াত দুনিয়ার ভিতরে যতদিন আছে আমরা দুনিয়ার ভিতরে চিরকাল থাকতে পারবো না।
কিন্তু আল্লাহ পাক বলেন যে তোমাদেরকে যেই জান্নাত দেব, সেই জান্নাতটা তোমাদের জন্য চিরস্থায়ী জান্নাত হবে।
আল্লাহ পাক বলেন যে তোমাদেরকে জান্নাত দেব, সেই জান্নাতটা তোমাদের জান্নাত।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আজকে এই দুনিয়ার সামান্যতম হায়াত পেয়ে আমরা মালিককে ভুলে গিয়েছি।
আজকে এই দুনিয়ার সামান্যতম হায়াত পেয়ে আমরা মালিককে ভুলে গিয়েছি।
দুনিয়ার সামান্যতম হায়াত পেয়ে ইমানের বারোটা আমরা বাজিয়েছি।
সামান্যতম হায়াত পেয়ে বারোটা আমরা বাঁচিয়েছি।
ও মুসলমান, যতক্ষণ পর্যন্ত তোমরা সজাগ না হবে, যতক্ষণ পর্যন্ত ইমানকে ঠিক না করবে, ততক্ষণ পর্যন্ত মুসলমানের কপালে দুর্দশা লেগেই থাকবে, লেগেই থাকবে।
ও মুসলমান, যতক্ষণ সজাগ না হবে, ততক্ষণ পর্যন্ত ইমানকে ঠিক না করবে, ততক্ষণ পর্যন্ত মুসলমানের লেগেই থাকবে, লেগেই থাকবে।
মুসলমান যতক্ষণ পর্যন্ত কোরআনের উপরে আমল না করবে, মুসলমান কখনো সফল কাম হতে পারবে না, পারবে না, পারবে না।
মুসলমান আমল না করবে, মুসলমান কখনো সফল
চিল্লা বলুন কথা ঠিক কিনা?
পারবে না। চিল্লা বলুন কথা ঠিক কিনা?
আজকে দেখবেন ফিলিস্তিনের ভিতরে মুসলমান মার খায়, সিরিয়ার ভিতরে মুসলমান মার খায়, আফগানিস্তানে মুসলমান মার খেয়েছে, ইন্ডিয়ায় মুসলমান মার খাচ্ছে।
আজকে দেখবেন মুসলমান মার খায়, মার খায়, আফগানিস্তানে মুসলমান মার খেয়েছে, ইন্ডিয়ায় মুসলমান মার খাচ্ছে।
ও বন্ধু, এর একটা মাত্র কারণ, মুসলমান আল্লাহ থেকে দূরে সরে গিয়েছে, মৃত্যুকে ভয় করা বাদ দিয়ে দিয়েছে, আল্লাহর ভয় অন্তরে না থাকার কারণে সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, নামাজ পড়া বাদ দিয়েছে, আল্লাহর ইবাদত বন্দেগী বাদ দিয়েছে, আল্লাহকে ভয় করার পরিবর্তে বান্দাকে ভয় করছে।
ও বন্ধু, এর একটা মাত্র কারণ, মুসলমান আল্লাহ থেকে দূরে সরে গিয়েছে, ভয় করা বাদ দিয়ে দিয়েছে, আল্লাহর না থাকার কারণে সুদ ঘুষ খাচ্ছে, নামাজ পড়া বাদ দিয়েছে, আল্লাহর বাদ দিয়েছে, আল্লাহর ভয় করার পরিবর্তে বান্দাকে ভয় করছে।
দুনিয়ার অপকর্ম করার কারণে মুসলমানের ঈমান নষ্ট হয়ে গিয়েছে।
দুনিয়ার অপকর্ম করার কারণে মুসলমানের নষ্ট হয়ে গিয়েছে।
মুসলমানের ঈমান নষ্ট হওয়ার কারণে মুসলমান তামাম বিশ্বে নির্যাতিত এবং নিপীড়িত হচ্ছে।
মুসলমানের ঈমান নষ্ট হওয়ার কারণে মুসলমান তামাম বিশ্বে নির্যাতিত এবং নিপীড়িত হচ্ছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
যদি মুসলমান সাহাবায়ে কেরামের মতো ঈমান ঠিক রেখে লিল্লাহে তাকবীরের ধ্বনি দিয়ে যদি মাঠে নামতে পারত, বদরের যুদ্ধে 313 জন নিরস্ত্র সাহাবীকে আল্লাহ পাক চোখের পানির বদৌলতে ঈমানের পাওয়ারের কারণে যেরকম ভাবে বিজয় দান করেছে, আজকেও যদি খালেদ বিন ওয়ালিদের মতো মুসলমান মাঠে নামতে পারে, মুসলমানের বিজয় পদচুম্বন করবেই করবেই করবে।
যদি মুসলমান সাহাবায়ে কেরামের মতো ঠিক রেখে মাঠে নামতে পারত, সাহাবীকে আল্লাহ পাক চোখের পানির বদৌলতে পাওয়ারের কারণে যেরকম
চিল্লা বলুন কোন ঠিক কিনা? সেই জন্য মুসলমানকে বলবো, ঈমানকে ঠিক করবেন।
ঠিক করবেন।
আমাদের অন্য কোনো সম্পত্তি নেই, আছে ঈমান।
আছে ঈমান,
কথা বলেন ঠিক কিনা? মুসলমান জীবনকে বিলিয়ে দেবে, ঈমান কখনো বিকিয়ে দেবে না।
কখনো বিকিয়ে দেবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা শুনেছি বাঘ না খেয়ে থাকে, ঘাস খায় না।
আমরা শুনেছি বাঘ না খেয়ে থাকে, ঘাস খায় না।
মুসলমান ফাঁসির কাস্টে হাসতে হাসতে জীবন দেবে, ঈমান কখনো দিতে পারে না, দিতে পারে না।
হাসতে হাসতে জীবন দিতে পারে না, দিতে পারে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, যেই সমস্ত মুসলমানেরা আল্লাহ রাব্বুল আলামিনকে খাঁটিভাবে ভয় করবে, যারা আল্লাহর ভয় অন্তরে থাকবে, খালেককে ভয় করবে, মাখলুককে নয়।
আমার ভাইয়েরা, মুসলমানেরা আল্লাহ রাব্বুল আলামিনকে খাঁটিভাবে ভয় করবে, আল্লাহর ভয় অন্তরে থাকবে, খালেককে ভয় করবে, মাখলুককে নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত ব্যক্তিরাই হলো মুত্তাকি, তাদেরকে আমি আল্লাহ চিরস্থায়ী জান্নাত দান করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত ব্যক্তিরাই হলো মুত্তাকি, তাদেরকে আমি আল্লাহ চিরস্থায়ী জান্নাত দান করব।
জোরে কোন সুবহানাল্লাহ। সেই জান্নাতের ভিতরে বান্দা যখন প্রবেশ করবে, প্রবেশ করার পূর্বে আল্লাহকে জিজ্ঞাসা করা হলো, মালিক, হাসরের দিনে বান্দা যখন জান্নাতের কাছে যাবে, সেই জান্নাতের দরজা কি বন্ধ থাকবে নাকি?
সেই জান্নাতের ভিতরে প্রবেশ করবে, প্রবেশ করার পূর্বে আল্লাহকে জিজ্ঞাসা করা হলো, মালিক, বান্দা যখন জান্নাতের কাছে যাবে, সেই জান্নাতের দরজা বন্ধ থাকবে নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না না, জান্নাতের দরজা তার জন্য বন্ধ রাখা হবে না।
বললেন, না না, জান্নাতের দরজা তার জন্য বন্ধ রাখা হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুফাত্তাহাতাল লাহুমুল আবওয়াব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই জান্নাতের দরজা তাদের জন্য খোলা থাকবে।
সেই জান্নাতের দরজা তাদের জন্য খোলা থাকবে।
আল্লাহকে বলা হলো, আল্লাহ জান্নাতের দরজা খুললাম, এরপরে বান্দা ভিতরে প্রবেশ করলো।
আল্লাহকে বলা হলো, আল্লাহ জান্নাতের দরজা খুললাম, এরপরে বান্দা ভিতরে প্রবেশ করলো।
মালিক আল্লাহ তাআলা, জান্নাতের ভিতরে যাওয়ার পরে বসার কোনো ব্যবস্থা আছে নাকি?
মালিক আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে যাওয়ার পরে বসার কোনো ব্যবস্থা আছে নাকি?
দুনিয়ার ভিতরে আমাদের বাড়িতে যখন কোনো মেহমান আসে, মেহমান আসার পরে ওই মেহমানকে যখন আমরা বাড়ির ভিতরে নিয়ে যাই, ঘরের ভিতরে যখন নিয়ে যাই, তাকে আমরা সোফা সেটের ভিতরে বসতে দেই।
দুনিয়ার ভিতরে আমাদের বাড়িতে যখন কোনো মেহমান আসে, মেহমান আসার পরে ওই মেহমানকে যখন আমরা বাড়ির ভিতরে নিয়ে যাই, ঘরের ভিতরে যখন নিয়ে যাই, তাকে আমরা সোফা সেটের ভিতরে বসতে দিই।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
দামি সোফায় বসতে দেই।
দামি সোফায় বসতে আল্লাহ রাব্বুল আলামিন আমার মুত্তাকি বান্দা যখন জান্নাতের ভিতরে যখন প্রবেশ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বসার ব্যবস্থা করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মুত্তাকি বান্দা যখন জান্নাতের ভিতরে যখন প্রবেশ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বসার ব্যবস্থা করেছি। আল্লাহ বলেন, মুত্তাকিনা ফিহা ইয়াদউনা ফিহা বিফাকিহাতিন কাসীরাতিন ওয়া শারাব।
আল্লাহ বলেন, মুত্তাকিনা ফিহা ইয়াদউনা ফিহা বিফাকিহাতিন কাসীরাতিন ওয়া শারাব।
আর একটু জোরে বলি আল্লাহু আকবার।
আর একটু জোরে বলি আল্লাহু আকবার।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের ভিতরে বান্দা যখন প্রবেশ করবে, আমি আল্লাহ তার জন্য বসে থাকবে না, তাকে এমন বসার স্থান আমি আল্লাহ তাকে দেব যে স্থানের ভিতরে বান্দা হেলান দিয়ে বসে থাকবে।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের ভিতরে বান্দা যখন প্রবেশ করবে, আমি আল্লাহ তার জন্য বসে থাকবে না, তাকে এমন বসার স্থান আমি আল্লাহ তাকে দেব যে স্থানের ভিতরে বান্দা হেলান দিয়ে বসে থাকবে।
জোরে কোন সুবহানাল্লাহ। হেলান দিয়ে বসে থাকার পরে একজন মেহমান আসলে বাড়িওয়ালার কাজ হলো কিছু মেহমানদারি করা, কিছু নাস্তা দেওয়া।
বসে থাকার পরে মেহমান আসলে বাড়িওয়ালার কাজ হলো কিছু মেহমানদারি করা, কিছু নাস্তা দেওয়া।
আল্লাহ জান্নাতের ভিতরে বসলাম, হেলান দিয়েও বসলাম, কোনো নাস্তা পানি আছে নাকি?
আল্লাহ হেলান দিয়ে নাস্তা পানি আছে নাকি?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হ্যাঁ হ্যাঁ, জান্নাতের ভিতরেও নাস্তা পানি আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ হ্যাঁ, জান্নাতের ভিতরে নাস্তা পানি আছে।
ইয়াদউনা ফিহা বিফাকিহা।
ইয়াদউনা ফিহা বিফাকিহা।
আল্লাহ বলেন, প্রত্যেক প্রকারের ফল আমি সেই জান্নাতের ভিতরে রাখবো।
আল্লাহ বলেন, ফল আমি সেই জান্নাতের ভিতরে রাখবো।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথাগুলো আমার না আল্লাহর?
কথাগুলো আমার না আল্লাহ, কার?
কথা বলুন কার? আমি কিন্তু একজন হাফেজ মানুষ, আমি যদি কোরআন থেকে এমনি পড়লে পড়তে পারতাম, কিন্তু আমি কোরআন থেকে এই জন্য আপনাদের সামনে দেখে দেখে পড়তেছি যে আপনাদের যেন এই জিনিসটা পরিপূর্ণ বিশ্বাস হয়।
হাফেজ মানুষ। আমি যদি কোরআন থেকে এমনি পড়লে পড়তে পারতাম, কোরআন থেকে এই জন্য আপনাদের সামনে দেখে দেখে পড়তেছি যে আপনাদের যেন এই জিনিসটা পরিপূর্ণ বিশ্বাস হয়।
হুজুর মন গড়া মনের কোনো বানানো কথা বলছে না, যেই কথাগুলো বলছেন জবানটা খুলে বলুন কথাটা কার?
হুজুর করা মনের কোনো বানানো কথা বলছে না, যেই কথাগুলো বলছেন জবানটা খুলে।
আমার ভাইরা, আপনারা এই কথাগুলো প্রমাণ করে দেখবেন, আপনারা তর্জমাগুলো মিলিয়ে নেবেন।
আপনারা এই কথাগুলো প্রমাণ করে দেখবেন, আপনারা তর্জমাগুলো মিলিয়ে নেবেন।
আল্লাহ পাক কথাগুলো বান্দাকে কত সুন্দর করে বলতেছেন।
আল্লাহ পাক কথাগুলো বান্দাকে কত সুন্দর করে বলতেছেন।
আসলে আমরা না জানার কারণে অত্যন্ত মালিক থেকে দূরে সরে গিয়েছি।
আসলে আমরা না জানার কারণে অত্যন্ত মালিক কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি না? বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে বান্দা যখন কোনো আত্মীয় বাড়ি যায়, এক ধরনের ফল দেওয়া হয় না।
বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে বান্দা যখন আত্মীয় বাড়ি যায়, এক ধরনের ফল দেওয়া হয় না, আপেল দেওয়া হয়, কমলা দেওয়া হয়, মালটা দেওয়া হয়, সাদা আঙ্গুর, কালো আঙ্গুর, আরো বিভিন্ন হয় কি
আপেল দেওয়া হয়, কমলা দেওয়া হয়, মালটা দেওয়া হয়, সাদা আঙ্গুর, কালো আঙ্গুর, আরো বিভিন্ন ধরনের ফল দেওয়া হয় কি হয় না?
জোরে কোন হয় কি হয় না?
হয় কি হয় না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের ভিতরে কোনো ধরনের ফলের কোনো অভাব নাই, এমন ফল আমি আল্লাহ দেব জীবনে কোনোদিন দেখো নাই।
ফলের কোনো অভাব নাই, এমন ফল আমি আল্লাহ কোনদিন দেখো নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এত সুন্দর ফল দেব, এত প্রকারের ফল দেব, যেই ফলগুলো জীবনে কোনোদিন খাও নাই, যেই ফলগুলো জীবনে তোমাদের চোখ কোনোদিন দেখে নাই, এত মজার মজার ফল আমি আল্লাহ জান্নাতে তোমাদেরকে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত সুন্দর ফল দেব, ফল দেব, যেই ফলগুলো কোনোদিন খাও নাই, যেই ফলগুলো জীবনে তোমাদের চোখ কোনোদিন দেখে নাই, এত মজার মজার ফল আমি আল্লাহ তোমাদের।
জোরে কন সুবহানাল্লাহ। শুধু ফল নয়, ফলের পরে আমরা দেই বিভিন্ন ধরনের শরবত দিয়ে থাকি।
শুধু ফলের পরে আমরা দেই বিভিন্ন ধরনের শরবত দিয়ে থাকি।
আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলছেন, ফলের পরে আমি আল্লাহ জান্নাতের অত্যন্ত সুস্বাদু শরাব দিয়ে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফলের পরে আমি আল্লাহ জান্নাতের শরাব।
জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, মুত্তাকিনা ফিহা ইয়াদউনা ফিহা বিফাকিহাতিন কাসীরাতিন ওয়া শারাব।
আল্লাহ পাক বলেন, মুত্তাকিনা ফিহা ফিহা বিফাকিহাতিন কাসীরাতিন ওয়া
আর একটু জোরে বলি আল্লাহু আকবার।
আর একটু জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জান্নাতের ভিতরে বিভিন্ন ধরনের ফল তাকে দিল এবং তাকে আমি আল্লাহ শারাব তাদেরকে দেব।
এই জান্নাতের ভিতরে বিভিন্ন ফল তাকে দিল এবং তাকে আমি আল্লাহ শরাব তাদেরকে দেব।
শুধু তাই নয়, নাস্তা করার পরে সারাদিন কাজকর্ম শেষে আপনি যখন বাড়ির ভিতরে চলে আসলেন, বাড়ির ভিতরে আসার পরে আপনি খাওয়া দাওয়া শেষ করলেন, বিছানায় যখন গিয়েছেন, দেখবেন আপনার স্ত্রী আপনার মাথাটা বুলিয়ে বুলিয়ে দিচ্ছে, শরীরগুলো মাসাজ করে দিচ্ছে।
শুধু তাই নয়, নাস্তা করার পরে সারাদিন কাজকর্ম শেষে আপনি যখন বাড়ির ভিতরে চলে আসলেন, বাড়ির ভিতরে আসার পরে আপনি খাওয়া দাওয়া শেষ করলেন, বিছানায় যখন গিয়েছেন, দেখবেন আপনার স্ত্রী আপনার মাথাটা বুলিয়ে বুলিয়ে দিচ্ছে, শরীরগুলো মাসাজ করে দিচ্ছে।
এর কারণে আপনার শরীরের সারা দিনের ক্লান্তি দূর হচ্ছে।
এর কারণে আপনার সারাদিনের ক্লান্তি দূর হচ্ছে।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, জান্নাতের ভিতরে নাস্তা যখন হয়ে গেল, বান্দা যখন আরাম করার জন্য যখন সেই জায়গার ভিতরে বসবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দার শরীর মাসাজ করার জন্য তার দিকে সমবয়স্কা সুন্দর সুন্দর হুর আমি আল্লাহ দান করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের নাস্তা যখন হয়ে গেল, যখন আরাম করার জন্য যখন সেই জায়গার ভিতরে বসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার শরীর মাসাজ করার জন্য তার দিকে পরিষ্কার সুন্দর সুন্দর দান করব।
জোরে কন সুবহানাল্লাহ। ওয়া ইনদাহুম কাসিরাতুত তরফি আতরাব। আল্লাহ বলেন, এত সুন্দর হুর আমি আল্লাহ রব্বুল আলামিন দেব, যেই হুরগুলো টানা টানা চোখ দিয়ে তোমাদের দিকে তাকিয়ে থাকবে।
আল্লাহ বলেন, এত সুন্দর হুর আমি আল্লাহ রাব্বুল আলামিন দেব, যেই হুরগুলো টানা টানা চোখ দিয়ে তোমাদের দিকে তাকিয়ে থাকবে, এত সুন্দর হুর আমি আল্লাহ রাব্বুল আলামিন দেব, একদম বয়স্ক দেব না যে তোমাদের ক্লান্ত হয়ে যাবে, আবার একদম অল্প বয়স্ক কাজ বুঝবে না।
এত সুন্দরী হুর আমি আল্লাহ রব্বুল আলামিন দেব, একদম বয়স্ক দেব না যে তোমাদের জন্য ক্লান্ত হয়ে যাবে, আবার একদম অল্প বয়স্কা দেব না যে কাজ বুঝবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন সমবয়স্ক হুর তোমাদের দেব।
আমি আল্লাহ রাব্বুল আলামিন বয়স্ক তোমাদের দেব।
জোরে কোন সুবহানাল্লাহ। মায়ের জাতিরা রাগ হতে পারে, হুজুর হুর দিলে আমাদের উপায়টা হবে কি?
রাগ হতে পারে, হুজুর হুর দিলে আমাদের উপায়টা হবে কি?
ও মা, মনোযোগ দিয়ে শুনবেন, আপনি যদি চারটা কাজ করতে পারেন, জোরে বলুন কয়টা?
ও মা, মনোযোগ দিয়ে শুনবেন, আপনি চারটা কাজ করতে পারেন। কয়টা?
জোরে বলুন কয়টা? চারটা কাজ যদি কোনো মা করতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই মাকে হুরদের সর্দারনি বানায় দিবেন।
কয়টা? চারটা কাজ করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মাকে হুরদের সর্দার বানায় দিবেন।
জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর কাজ হলো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মা সময় মতো আদায় করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো আদায় করবে।
পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মা সময় মতো আদায় করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো আদায় করবে।
2 নাম্বার কাজ হলো রমজান শরীফের রোজা রাখবে।
দুই নাম্বার কাজ হলো রমজান শরীফের রোজা রাখবে।
3 নাম্বার কাজ হলো যখন স্বামী তাকে রেখে কোথাও চলে যাবে, নিজের সতীত্বকে হেফাজত করবে।
তিন নাম্বার কাজ হলো যখন স্বামী তাকে রেখে কোথাও চলে যাবে, নিজের সতীত্বকে হেফাজত বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি না? বর্তমান জামানায় স্বামী রেখে যদি চাকরিতে যায় বা অন্য কোনো জায়গায় যায়, এই মায়ের জাতির ভিতরে এমন ভাবে শয়তান তাদেরকে ধোকা দেয়, পরকীয়া করার কারণে একটা সুন্দর সংসার নষ্ট হয়ে যায়।
বর্তমান জামানায় স্বামী রেখে চাকরিতে যায় বা জায়গায় যায়, এই মায়ের জাতির ভিতরে এমন ভাবে শয়তান তাদেরকে ধোকা দেয়, পরকীয়া করার কারণে একটা সুন্দর হয়ে যায়।
কথা বলেন ঠিক কি না? বর্তমান Facebook, Twitter, Messenger, WhatsApp, imo, এই সমস্ত জিনিস আসার কারণে বহু যুবক যুবতীর ভিতরে অবৈধ প্রেম হয়ে তারা নিজেরাও জাহান্নামের দিকে যাচ্ছে, মানুষদেরকেও জাহান্নামী করছে, অনেক ভালো সংসার তারা নষ্ট করতেছে।
বর্তমান Facebook, Twitter, WhatsApp, এই সমস্ত জিনিস আসার বহু যুবক যুবতী অবৈধ প্রেম হয়ে তারা নিজেরাও জাহান্নামের দিকে যাচ্ছে, মানুষদেরকে জাহান্নামী করছে, অনেক ভালো সংসার তারা নষ্ট করতেছে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক?
ও যুবকেরা, একটা কথা মনে রাখবে, হারামের কখনো আরাম নাই।
ও যুবকেরা, একটা কথা হারামের কখনো আরাম
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
হারামের কখনো আরাম নাই, সর্বদা সঠিকভাবে থাকবে, নিজের ইজ্জত আবরুকে রক্ষা করে হালাল তরিকায় যদি বিবাহ করতে পারো, আল্লাহ তোমার সংসারের ভিতরে সুখ এবং বরকত ঢেলে দিবেন।
হারামের কখনো আরাম সর্বদা সঠিকভাবে থাকবে, নিজের আবরুকে রক্ষা করে হালাল তরিকায় যদি বিবাহ করতে পারো, আল্লাহ তোমার সংসারের বরকত জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, গভীরভাবে লক্ষ্য করবেন, আমি আপনাদের মাঝে যে কথাটা বলতেছিলাম, সময় আমি দীর্ঘায়িত করব না, যেহেতু আমার সময় কিছু নষ্ট হয়ে গেছে।
আমার ভাইয়েরা, গভীরভাবে লক্ষ্য করবেন, আমি আপনাদের যে কথাটা বলতেছিলাম, সময় আমি দীর্ঘায়িত করব না, যেহেতু আমার সময় নষ্ট হয়ে গেছে।
বন্ধুগণ আমার, আপনাদের সামনে আমি কোরআন থেকে আলোচনা করছি, আপনারা কি বিরক্ত হচ্ছেন?
বন্ধুগণ আমার, আপনাদের সামনে আমি কোরআন থেকে আলোচনা করছি, আপনারা বিরক্ত হচ্ছেন, বিরক্ত হচ্ছেন।
বিরক্ত হচ্ছেন? যে কথা বলছি এটা কার কথা?
যে কথা বলছি এটা কার কথা?
জোরে বলুন কার কথা?
জোরে বলুন কার কথা?
আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাগুলো আমি আপনাদের মাঝে বলতেছি।
আল্লাহ রাব্বুল এই কথাগুলো আমি আপনাদের মাঝে বলতেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে হুর দেব, এই হুরটা আমি এমনি এমনি দেব না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে হুর দেব, এই হুরটা আমি এমনি এমনি দেব না।
আজকে দুনিয়ার মধ্যে তোমরা মাহফিল শুনতেছো, ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজ তোমরা পড়তেছো, তোমরা রমজানের ভিতরে রোজা রাখতেছো, এই কাজগুলো তোমরা করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সাথে ওয়াদা করেছি জান্নাত দেওয়ার জন্য।
আজকে দুনিয়ার মধ্যে তোমরা মাহফিল শুনতেছো, ঠান্ডা পানি দিয়ে নামাজ তোমরা পড়তেছো, তোমরা রমজানের রোজা রাখতেছো, এই কাজগুলো তোমরা করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে ওয়াদা করেছি জান্নাত দেওয়ার জন্য।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাযা মা তুআদুনা লিয়াউমিল হিসাব।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই সমস্ত জিনিসগুলো তোমাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে ওয়াদা করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত জিনিসগুলো তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে ওয়াদা করেছি, তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করতে পারো, আমি আল্লাহ তোমাদের এই
তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করতে পারো, আমি আল্লাহ তোমাদের এই নিয়ামত দান করবো। জোরে কোন সুবহানাল্লাহ। মায়েদের যে কথাটা বলতেছিলাম, 3 নাম্বার যে কথাটা বলেছিলাম, সেই কথাটা হলো সতীত্বকে হেফাজত করা।
মায়েদের যে কথাটা বলতেছিলাম, 3 নাম্বার যে কথাটা বলেছিলাম, সেই কথাটা হলো সতীত্বকে হেফাজত করা।
আর 4 নাম্বার যে কথাটা বলবো, সেইটা হলো স্বামীর আনুগত্য করা, স্বামীর কথা মেনে চলা।
আর 4 নাম্বার যে কথাটা বলবো, সেইটা হলো স্বামীর আনুগত্য করা, স্বামীর কথা মেনে চলা।
বর্তমান মায়ের জাতি তাহাজ্জুদ পড়তে রাজি আছে, নামাজ পড়তে রাজি আছে, রোজা রাখতে রাজি আছে, কিন্তু স্বামীর কথা মানতে রাজি নাই।
বর্তমান মায়ের তাহাজ্জুদ করতে নামাজ পড়তে রাজি আছে, রোজা রাখতে রাজি আছে, স্বামীর কথা রাজি ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? অধিকাংশ নারী, আল্লাহর রসুল বলেন, দুইটা কারণে তারা জাহান্নামের ভিতরে যাবে।
অধিকাংশ নারী আল্লাহর রাসূল দুইটা কারণে তারা জাহান্নামের ভিতরে যাবে।
দুইটা কারণের একটা কারণ হলো স্বামীর অবাধ্যতা আচরণ করা, অবাধ্য হওয়া, এবং দ্বিতীয় নাম্বার কারণ হলো স্বামীর নাশুকরি আদায় করা।
একটা কারণ হলো স্বামীর অবাধ্যতা আচরণ অবাধ্য হওয়া, এবং দ্বিতীয় নাম্বার কারণ হলো স্বামীর
সারা জীবন সবকিছু দিবেন, বলবে কিছু যদি একটু কম হয় তখন বলবে তোমার সংসারে এসে জীবনে শান্তি পাইলাম না।
সারা জীবন বলবে কিছু যদি একটু কম হয় তোমার শান্তি পাইবে না।
কথা কন, এ কথা কন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই এলাকার মহিলারা হয়তো ভালো, এরকম আছে।
এই এলাকার মহিলারা হয়তো ভালো, এরকম আছে।
আল্লাহ রসুল বলেন এই দুই কারণে মহিলারা অধিকাংশ জাহান্নামে যাবে।
আল্লাহ রাসূল বলেন এই দুই কারণে মহিলারা অধিকাংশ জাহান্নামে যাবে।
বন্ধুগণ আমার, দেখি এরপর আল্লাহ কি বলেন।
দেখি এরপর আল্লাহ কি বলে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে জান্নাতের নিয়ামতগুলো তোমাদেরকে আমি আল্লাহ দান করলাম, এইগুলা কেন দিলাম?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে জান্নাতের নিয়ামতগুলো তোমাদেরকে আমি আল্লাহ দান করলাম, এইগুলা কেন দিলাম?
অন্য কেউ তোমাদেরকে দেয় নাই, আমি দিয়েছি।
অন্য কেউ দেয় নাই, আমি দিয়েছি।
ইন্না হাযা লা রিজকুনা মা লাহু মিন নাফাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত নিয়ামতগুলো আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, তোমরা সারাটা জীবন জান্নাতের ভিতরে এই নিয়ামতগুলো তোমরা খাইতে থাকবে, ভোগ করতে থাকবে, জীবনে কখনো তোমাদের নিয়ামতগুলো শেষ হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত নিয়ামতগুলো আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, তোমরা সারাটা জীবন জান্নাতের এই নিয়ামতগুলো তোমরা খাইতে থাকবে, ভোগ করতে থাকবে, জীবনে কখনো তোমাদের
আমার ভাইয়েরা, এই নিয়ামতগুলো পাইলাম, কিন্তু যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করি, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ যদি না মানি, আমরা যদি আলেমদের সাথে বেয়াদবিমূলক আচরণ করি, আমরা যদি মসজিদে না যাই, আমরা যদি সুদ খাই, আমরা যদি ঘুষ খাই, আমরা যদি অবাধ্য আচরণ করি, আমাদের কি শাস্তি?
আমার এই নিয়ামতগুলো পাইলাম, কিন্তু যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করি, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ যদি না মানি, আমরা যদি আলেমদের সাথে বেয়াদবিমূলক আচরণ করি, আমরা যদি মসজিদে না যাই, আমরা যদি সুদ খাই, আমরা যদি ঘুষ খাই, আমরা যদি অবাধ্য আচরণ করি, আমাদের কি শাস্তি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না লিত্তাগিনা লাশাররা মাআব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
যারা নাফরমান, যারা সীমা লঙ্ঘনকারী, তাদের জন্য আমি আল্লাহ অত্যন্ত খারাপ স্থান রেখেছি।
যারা নাফরমান, যারা সীমা লঙ্ঘনকারী, তাদের জন্য আমি আল্লাহ খারাপ স্থান খারাপ স্থানটা কি?
খারাপ স্থানটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সেটার নাম হলো জাহান্নাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সেটার নাম হলো জাহান্নাম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম রেখেছি, এই জাহান্নামের ভিতরে তারা পড়তে থাকবে।
আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম রেখেছি, এই জাহান্নামের ভিতরে তারা পড়তে থাকবে, ওই জাহান্নামটা তাদের জন্য স্থান হবে।
ওই জাহান্নামটা তাদের জন্য অত্যন্ত নিকৃষ্ট স্থান হবে। জোরে কন নাউজুবিল্লাহ। আমরা কি জাহান্নামে যেতে চাই?
আমরা জাহান্নামে যেতে চাই, যেতে চাই?
জোরে কন যেতে চাই? আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন, সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক সকলকে সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, জাহান্নামা ইয়াসলাউনাহা ফাবিসাল মিহাদ।
আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামা ইয়াসলাউনাহা ফাবিসাল,
এটা এমন একটা জাহান্নাম, অত্যন্ত নিকৃষ্টতম স্থান।
এমন একটা জাহান্নাম, অত্যন্ত নিকৃষ্টতম স্থান।
এই নিকৃষ্ট স্থানে তাদেরকে যখন পোড়ানো হবে, পোড়ানোর কারণে কলিজাটা যেন কাবাবের মতো হয়ে যাবে।
এই নিকৃষ্ট স্থানে তাদেরকে যখন পোড়ানো হবে, পোড়ানোর কারণে কলিজাটা যেন কাবাবের মতো হয়ে যাবে।
বান্দা তখন বলবে, আল্লাহ একটু পানি দাও, একটু পানি দাও।
বান্দা তখন বলবে, আল্লাহ একটু পানি দাও, পানি দাও।
আল্লাহর কাছে যখন পানি পানি বলে যখন চিৎকার করতে থাকবে, তখন কোরআন সাক্ষী দেয় দুই ধরনের পানি আল্লাহ পাক তাদেরকে দেবে।
আল্লাহর কাছে পানি পানি বলে যখন চিৎকার করতে থাকবে, কোরআন সাক্ষী দেয় দুই ধরনের পানি আল্লাহ পাক তাদেরকে দেবে।
কয় ধরনের পানি?
কয় দুই ধরনের পানি, এই দুই ধরনের পানি দুনিয়ার ভিতরেও আছে।
দুই ধরনের পানি, এই দুই ধরনের পানি দুনিয়ার ভিতরেও আছে। আজকে একটু মনে করবেন যে এই দুই ধরনের পানি আমি খাইতে পারি কিনা।
আজকে একটু মনে করবেন যে এই দুই ধরনের পানি আমি খাইতে পারি কিনা।
যদি খাইতে পারেন তাহলে আপনি নাফরমানি কইরেন।
যদি খাইতে পারেন তাহলে আপনি নাফরমানি করবেন।
এই দুই ধরনের পানি যদি ভোগ করতে পারেন, আজকে পরীক্ষা করবেন, তাইলে আপনি আল্লাহর হুকুম না মানলেন।
এই দুই ধরনের পানি যদি ভোগ করতে পারেন, আজকে পরীক্ষা করবেন, তাইলে আপনি আল্লাহর হুকুম আর যদি দেখেন আমি এই দুই ধরনের পানি খাইতে পারি না, আমার দ্বারা সম্ভব নয়, কেননা এর চাইতে জাহান্নামের আরো ভয়াবহ, মারাত্মক হবে, তাহলে পায়ের ভিতরে হাত দিয়ে বলি, বাবা নামাজটা কাজা করেন না, অন্যায় অবিচার করেন না, কেননা এই দুই ধরনের পানি ভয়াবহ।
আর যদি দেখেন আমি এই দুই ধরনের পানি খাইতে পারি না, আমার দ্বারা সম্ভব নয়, কেননা এর চাইতে জাহান্নামেরটা হবে আরো ভয়াবহ, অত্যন্ত মারাত্মক হবে, তাহলে আপনাদের পায়ের ভিতরে হাত দিয়ে বলি, বাবা জীবনে নামাজটা কাজা কইরেন না, জীবনে কখনো অন্যায় অবিচার কইরেন না, কেননা এই দুই ধরনের পানি অত্যন্ত ভয়াবহ। আমার আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালয়াযুকুহু হামিমু ওয়া গাসসাক।
আমার আল্লাহ পাক
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বান্দা যখন পানি পানি বলে চিৎকার করতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন দুই ধরনের পানি তাদেরকে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বান্দা যখন পানি পানি করতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন দুই ধরনের পানি তাদেরকে দিবেন।
একটা হলো হামিম, হামিম শব্দের অর্থ হলো ফুটন্ত গরম পানি, এই ফুটন্ত দুর্গন্ধযুক্ত গরম পানি দিবে।
একটা হলো হামিম, হামিম শব্দের গরম পানি, এই ফুটন্ত গরম পানি দিবে।
দুই নাম্বার হলো গসাক, গসাক শব্দের অর্থ হলো পুষ।
দুই নাম্বার হলো গাসসাক, গাসসাক শব্দের অর্থ হলো বুঝছেন আপনারা ভাইরা আমার, পুষ পানি তাদেরকে দান করবেন।
পুষ চেনেন আপনারা ভাইরা আমার? পুষ পানি তাদেরকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পুজ এবং গরম পানি যখন তাদেরকে দেওয়া হবে, বান্দা খাইতে পারবে না, কিন্তু বুক তো জ্বলে গিয়েছে, কলিজাটা জ্বলে গিয়েছে, জাহান্নামের আগুন তাদেরকে পুড়ে ভস্ম করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই গরম পানি যখন তাদেরকে দেওয়া হবে, খাইতে পারবে না, কিন্তু বুক জ্বলে গিয়েছে, কলিজাটা জ্বলে গিয়েছে, জাহান্নামের আগুন তাদেরকে ভস্ম করে দিয়েছে।
যার কারণে এই পানিগুলো যখন বান্দা খাইতে থাকবে, বান্দার পেটের নাড়ি বুড়িগুলো গলে গলে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে।
যার কারণে এই পানিগুলো যখন থাকবে, বান্দার পেটের নাড়ি বুড়িগুলো গলে গলে পিছনের রাস্তা বের হয়ে যাবে।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু এইটা নয়, শুধু এইটা নয়, এই ধরনের আরো অনেক শাস্তি আছে।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু এইটা নয়, শুধু এইটা নয়, এই ধরনের আরো অনেক শাস্তি আছে।
ওয়া আখারু মিন শাকলিহি আজওয়াজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ধরনের আরো অনেক শাস্তি রয়েছে।
বলেন, এই ধরনের আরো অনেক শাস্তি রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন জাক্কুম ফল তোমাদেরকে খাইতে দেবে।
আল্লাহ রাব্বুল আলামিন খাইতে দেবে।
কোরআন সাক্ষী দেয়, জাক্কুম ফল এমন একটা ফল যেটা দেখতে শয়তানের মাথার মতো দেখা যায়।
কোরআন সাক্ষী দেয়, জাক্কুম ফল এমন একটা ফল যেটা দেখতে শয়তানের দেখা যায়।
বন্ধুরে, এই গাছটা জাহান্নামের ভিতরে উৎপন্ন হবে, সেখান থেকে হবে।
এই গাছটা জাহান্নামের হবে, যখন খাবে খাইতে পারবে না, কাঁটা ফলটা বিষাক্ত লেগে থাকবে, পরবর্তীতে ফলটা পেটের ভিতরে এলোমেলো করে দেবে।
যখন খাবে প্রথমে খাইতে পারবে না, কাঁটাযুক্ত ফলটা, বিষাক্ত ফলটা গলার সাথে লেগে থাকবে। পরবর্তীতে ফলটা পেটের ভিতরে গিয়ে সবকিছু এলোমেলো করে দেবে। বান্দা চিৎকার করবে, মালিক রে, এই জাহান্নামের ভিতরে থাকার চাইতে মৃত্যুটা অত্যন্ত শ্রেষ্ঠ হয়, একটু আমাকে মরণ দেন।
বান্দা চিৎকার করবে, এই জাহান্নামের ভিতরে থাকার চাইতে মৃত্যুটা অত্যন্ত শ্রেষ্ঠ হয়।
আল্লাহ বলবে, বান্দা, এই জাহান্নামে মৃত্যু বলতে কোনো জিনিস নাই, তুমি থাকতে থাকো, কষ্ট ভোগ করতে থাকো।
আল্লাহ বলবে, বান্দা, জাহান্নামে জিনিস নাই, তুমি থাকতে থাকো, কষ্ট।